আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। তো টু নাইট ব্রাজিলিয়ান ফ্যানরা যারা আছেন, এই যে ব্রাজিলিয়ান ফ্যান হিসেবে টু নাইট Brazil এর জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ আজ রাত 3টায় Brazil এর ম্যাচ রয়েছে ভেনেজুয়েলার বিপক্ষে। আর এই আজ রাতটা ব্রাজিলিয়ান ফ্যানদের জন্য সুখকর হইতে পারে, আবার দুঃখ তাদের জন্য বয়ে আনতে পারে। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলার ট্রাই করব টু নাইট Brazil এর জন্য কেন সুখকর হইতে পারে, আবার দুঃখজনক কেন হইতে পারে সেই বিষয়টা নিয়ে কথা বলবো। সেই সাথে আমরা কথা বলবো Brazil যে আজকে রাত্রে ভেনেজুয়েলার বিপক্ষে খেলতে নামতেছে তাদের একাদশটা কেমন হবে সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। তো প্রথমত আপনাদের একটা দুঃসংবাদ দিয়ে রাখি যে Brazil যে ভেনেজুয়েলার বিপক্ষে খেলতে যাচ্ছে, ওই খেলার আগে Brazil যে ট্রেনিং সেশনটা করেছে, ওই ট্রেনিং সেশনে গতকাল দুটা প্লেয়ার মিসিং ছিল। একটা হচ্ছে আন্দ্রে, উলভারহাম্পটনের আন্দ্রে, যিনি হোল্ডিং মিডফিল্ডার হিসেবে খেলেন, আর একটা হচ্ছে অ্যাথলেটিকো মিরনের হয়ে খেলা গুইলহামে আরানা, যিনি Brazil এর হয়ে মোটামুটি ভালো ফর্মে ছিলেন, তিনিও কিন্তু গত ট্রেনিং সেশনটা মিস করেছেন। সো এই দুটা প্লেয়ার যেহেতু ট্রেনিং সেশনটা মিস করেছে, তাদের একটা ডিসকমফোর্ট রয়েছে, আর ওই ডিসকমফোর্টের কারণে তারা উরুগুয়ের বিপক্ষে ম্যাচটা খেলতে পারবে কিনা ওই বিষয়টা কিন্তু এখন ডুরিভাল জুনিয়র মেডিকেল স্টাফদের সঙ্গে কথা বলতেছে। যদি তারা অ্যাভেলেবেল না হয় ওই ম্যাচটার জন্য, তাহলে কিন্তু তাদেরকে স্কোয়াড থেকে বাদ দেওয়া হবে, তাদের পরিবর্তে আরো দুটা প্লেয়ারকে ডাকা হবে। এখন আসি টু নাইট অর্থাৎ আজ রাত Brazil এর জন্য কেন সুখকর হইতে পারে। দেখুন, আজকে রাত্রে কিন্তু ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচ, এই ম্যাচটা যদি তারা জিততে পারে তাহারা অবশ্যই পয়েন্ট টেবিলে 3 নম্বরে উঠে যাবে, আর যদি হেরে যায় তাহলে তো পয়েন্ট টেবিলের আরো তলানিতে চলে যাবে। সো জিতলে Brazil এর জন্য সুখকর, হারলে Brazil এর জন্য দুঃখজনক। তো এজ এ ব্রাজিলিয়ান ফ্যান হিসেবে টু নাইটের যে গুরুত্বটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন, কেন আপনাদের জন্য সুখ বয়ে আনতে পারে, কেন আপনাদের জন্য ব্যাড নিউজ বয়ে আনতে পারে। তো এবার আসি Brazil যে আজকে রাতে খেলতে নামতেছে ভেনেজুয়েলার বিপক্ষে, ওই ভেনেজুয়েলার বিপক্ষে তাদের একাদশটা কেমন হবে সেই দিকে আসি। দেখুন, গতকালকে ডুরিভাল জুনিয়র একটা সরাসরি ইঙ্গিত দিয়ে রেখেছে, তিনি গত ফিফা উইন্ডোতে লাস্ট ম্যাচে যেই একাদশটা নিয়ে খেলেছেন ওই একাদশে একটা মাত্র পরিবর্তন আসবে, আর ওই প্লেয়ারটা হলো ভিনিসিয়াস জুনিয়র। সো তিনি কিন্তু এটা ডাইরেক্টলি ইঙ্গিত দিয়ে রেখেছেন। এখন যদি ভিনিসিয়াস জুনিয়রকে এই টিমটাতে অ্যাড করা হয়, অর্থাৎ একাদশে অ্যাড করা হয়, তাহলে দেখতে পারবো যে শুধু ভিনিসিয়াস জুনিয়র বাদে বাকি যেই আগের একাদশটা ছিল ওই একাদশটাই কিন্তু রিপিট করবে কোচ ডুরিভাল জুনিয়র। এখন আমরা যদি গোলকিপারের দিকে তাকাই তাহলে দেখতে পারবো যে গত ফিফা উইন্ডোতে এখানে এডারসন স্টার্ট করেছিলেন, আবারও এই ম্যাচটাতে এডারসন স্টার্ট করবে, তাতে কোনো সন্দেহ নেই। এখন আমরা যদি রাইট ব্যাকে যাই তাহলে ওইখানে আপনাদের জন্য একটা গুড নিউজ হচ্ছে এইখানে দানিলোকে কিন্তু বেঞ্চ করা হইতেছে। গত ম্যাচটাতেও তাকে বেঞ্চ করেছে, এই ম্যাচটাতেও তাকে বেঞ্চ করা হইতেছে। সো এইখানে একজন অফেন্সিভ প্লাস ডিফেন্সিভ ফুলব্যাক হিসেবে ব্যান্ডারসনকে রাখা হয়েছে, যে ব্যান্ডারসনকে আপনারা একাদশে দেখতে চেয়েছিলেন গত ম্যাচটা তিনি বেশ বেশ ভালো একটা ফর্মে ছিলেন। সো ওই ব্যান্ডারসনকে আবারও কিন্তু একাদশে নিয়ে আসতেছে কোচ ডরিভাল জুনিয়র। এখন আমরা যদি সেন্টার ব্যাকের কথা বলি তাহলে দেখতে পারবো যে অবভিয়াসলি সেন্টার ব্যাকে চেঞ্জ করার কোনো সুযোগ নেই, কারণ এই জায়গায় গাব্রিয়েল মেগালেস এবং মার্কিনোস বেশ ভালো ফর্মে রয়েছে। Brazil এর হয়ে লাস্ট বেশ কয়েকটা ম্যাচে তারা জুটি বেঁধে খেলতেছে। সো এই জায়গায় তাদের কম্বিনেশন ঠিক রাখার জন্য এবং তারা যেহেতু ফর্মে রয়েছে সেই জন্য এই জায়গায় কোনো পরিবর্তন আনতেছে না কোচ ডুরিভাল জুনিয়র। এখন আমরা যদি লেফট ব্যাকের দিকে তাকাই তাহলে ওই জায়গায় আপনার আবারও ম্যাচটা শুরু করতে চলেছে, যেই ম্যাচটা তিনি Brazil এর হয়ে সর্বশেষ ম্যাচটা খেলেছেন ওই আপনার আবারও এই জায়গায় স্টার্ট করতেছেন। এই জায়গায় যদি গুইলহামে আরানা ফিট থাকতো, তিনি যদি ডিসকমফোর্টে না ভুগতেন তাহলে এই জায়গায় গুইলহামে আরানা স্টার্ট করতেন। এখন আমরা যদি মিডফিল্ডের দিকে আসি তাহলে ওই জায়গায় আবারও ব্রুনো গুইমারেস এবং গার্সন ডাবল পিভট হিসেবে শুরু করতেছে। সো এই দুটা প্লেয়ার লাস্ট ম্যাচটাতে বেশ ডাবল পিভট হিসেবে ভালো খেলেছেন। ব্রুনো গুইমারেস, গার্সন দোনোজনই স্টার্টিং ইলেভেনে ভালো করেছেন। সো সেই জন্যই এখানে তাদের বন্ডিংটা ঠিক করার জন্য, অর্থাৎ বন্ডিংটা পূর্বের মতো শেপে রাখার জন্য এখানে কোনো পরিবর্তন আনতেছে না কোচ ডুরিভাল জুনিয়র। এখন আমরা যদি অ্যাটাকিং মিডফিল্ডারের কথা বলি তাহলে দেখতে পারবো যে এইখানে আবারও অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে নাম্বার 10-এর রোলটা প্লে করবে রাফিনহা, তাকে কিন্তু 10 নম্বর জার্সিটাও দেওয়া হয়েছে। এখন আমরা যদি রাইট উইংসের কথা বলি তাহলে ওই জায়গায় সাবিও এবং লুইস হেনরিকে এই দুটা প্লেয়ার বেশ ভালো ফর্মে রয়েছে। এখন সাবিওকে কিন্তু এই জায়গায় সিলেক্ট করা হয়েছে। সো সাবিওকে কেন সিলেক্ট করা হয়েছে সেইটার ব্যাপারে আমি বলবো যে দেখুন, প্লেয়ারটা যে পরিমাণ স্কিলফুল, প্লেয়ারটা যেভাবে আপনার ওপোনেন্টের লো ব্লক ভাঙতে পারে, যেভাবে একের পর এক কাটিং করে ডি বক্সে ঢুকতে পারে, একের পর এক ক্রস করতে পারে, সেই প্লেয়ারটাকে স্টার্টিং ইলেভেনে তো অবশ্যই নিয়ে আসবে কোচ ডুরিভাল জুনিয়র, তাতে কোনো সন্দেহ নেই। এখন সাবস্টিটিউট প্লেয়ারের যে প্ল্যানটা সেটা হচ্ছে লুইস হেনরিকুই। দেখুন এই প্লেয়ারটাও Brazil এর হয়ে বেশ ভালো ফর্মে রয়েছে, তাকেও ফার্স্ট ইলেভেনে নিয়ে আসলে কোচ ডুরিভাল জুনিয়র আনতে পারতো, বাট তার ওই যে কম্বিনেশনটা রয়েছে না, ফার্স্ট ইলেভেনের যে কম্বিনেশনটা, ওইটা হয়তো তিনি ভাঙতে চাইতেছেন না, সেই জন্য এই জায়গায় আমরা সাবিওকে দেখতে পারবো। সো সেকেন্ড হাফে এই জায়গায় লুইস হেনরিকুকে নামাবে, তারপর এস্তেবাও উইলিয়ামকেও হয়তো বা 4 থেকে 5 মিনিট গেম টাইমিং দিতে পারে, 10 মিনিটও দিতে পারে, যদি Brazil যদি ভালো একটা শেপে থাকে। অর্থাৎ ধরুন Brazil যদি 4 গোলে 3 গোল অথবা 2 গোলে আগে থাকে লাস্ট মোমেন্টে এসে, তাহলে হয়তোবা এই জায়গায় আমরা এস্তেবা উইলিয়ামকে দেখতে পারি। এখন সেন্টার ফরওয়ার্ডের কথা যদি বলি, তাহলে এই জায়গায় ইগার জেসুস আবারও স্টার্ট করতেছে, যিনি লাস্ট ম্যাচটাতে একটা অ্যাসিস্ট করেছিলেন, এর আগের ম্যাচটাতে তিনি একটা গোল করেছেন, অর্থাৎ Brazil এর হয়ে তিনি 2 ম্যাচে 1 গোল 1 অ্যাসিস্ট করেছেন। সো তাকে এই জায়গায় সরানোর কোনো সুযোগ দেখতেছে না কোচ ডুরিভাল জুনিয়র, তাই এই জায়গায় আবারও সেন্টার ফরওয়ার্ড হিসেবে তিনি খেলতেছেন। এখন আমরা যদি লেফট উইঙ্গে আসি, তাহলে তো অবভিয়াসলি ওই জায়গাটা ভিনিসিয়াস জুনিয়রের জন্য বরাদ্দ। সো এর আগের ফিফা উইন্ডোতে এই জায়গায় তার ইনজুরির কারণে খেলেছিলেন কে? এই জায়গায় রদ্রিগো খেলেছিলেন। সো এখন রদ্রিগো যেহেতু ইনজুরিতে, তাই এই জায়গাটাতে ভিনিসিয়াস জুনিয়র খেলতেছে। রদ্রিগো যদি থাকতো তারপরেও এই জায়গাটা ভিনিসিয়াস জুনিয়রের জন্য ফিক্সড। সো তার সাবস্টিটিউট প্লেয়ার হিসেবে এই জায়গায় মার্টিনেলি ম্যাচের শেষের দিকে এসে হয়তোবা 10 থেকে 15 মিনিট 20 মিনিট গেম টাইমিং পেতে পারে। তো এখন যে প্লেয়ারগুলোর কথা বলেছি যে এই এই প্লেয়ারগুলো একাদশে থাকতে পারে, তারা কেন একাদশে থাকতে পারে, কোচ ডুরিভাল জুনিয়র কেন একাদশটা পরিবর্তন করেনি, আশা করি আপনারা আজকের এই ভিডিও থেকে বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।